সবাই যেখানে শেষ করে প্রসূন স্যার কিন্তু সেখান থেকে শুরু করে। আমরা আগের বছর মাধ্যমিক দু হাজার পঁচিশে কি করতে পেরেছি সেটা তো তোমরা সবাই জানো। ভৌতবিজ্ঞান এবং অঙ্কে বীভৎস আকারে আমাদের তরফ থেকে দেওয়া কোয়েশ্চেনগুলো কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। যারা সারা বছর অনলাইনে ক্লাস করেছিল তারা জানে যে PD study centre এর পক্ষ থেকে যেভাবে ক্লাস করানো হয়েছে সেই ক্লাসগুলো কতটা এফেক্ট হয়েছিল মাধ্যমিক দু হাজার পঁচিশে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের কিন্তু ভৌতবিজ্ঞান এবং অঙ্কের ক্লাস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্সের ক্লাস কিন্তু আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। যারা এখনো ক্লাস জয়েন করোনি অতি সত্বর আমাদের ক্লাস জয়েন করো। সারা বছর যদি ভালো করে পড়াশোনা করো তবেই কিন্তু বছর শেষে কি আর সাজেশন সাজেশন করতে লাগবে না। যারাই সারা বছর ভালো করে পড়াশোনা করে না তাদের কিন্তু প্রয়োজন পড়ে সাজেশনের। তাই আমি বলবো আগে ভালো করে প্রিপারেশন নাও। তাই ভালো করে প্রিপারেশন নিলে কিন্তু তোমার মাধ্যমিক পরীক্ষা ভালো হবেই। তাই তোমাদেরকে বলবো যারা এখনো ক্লাস জয়েন করোনি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স এর অনলাইন ক্লাস জয়েন করো। ক্লাস করার পরেই তুমি বুঝতে পারবে যে অন্যান্য সংস্থা থেকে কেন PD study centre আলাদা। তো চলো আজকের ক্লাসটা আমরা একটু শুরু করি। তো আজকের ক্লাস কিন্তু ম্যাথামেটিক্স এর উপর। সাত নাম্বার চ্যাপ্টার রয়েছে তোমাদের। সাত নাম্বার চ্যাপ্টারের page number one twenty three, উপপাদ্য নাম্বার কিন্তু রয়েছে থার্টি ফোর। তো এই উপপাদ্যটা কিন্তু মাধ্যমিক বলো, মানে দু হাজার ছাব্বিশ টেস্ট বলো, যে কোনো মানে যে কোনো ইউনিট টেস্ট বলো, যে কোনো পরীক্ষায় আসার মতো একটা উপপাদ্য। অর্থাৎ যেহেতু এই উপপাদ্যটা দীর্ঘ কয়েক বছর আসেনি, তো সেহেতু কিন্তু এই উপপাদ্যটা মোস্ট ইম্পর্টেন্স আমাদের জন্য। যেহেতু সামনে আমাদের প্রথম সামেটিভ টেস্ট, আর সেই সামেটিভ টেস্টে কিন্তু একটা পাঁচ নম্বরের উপপাদ্য থাকবে, তোমরা সবাই জানো। আর এই সাত নম্বর অধ্যায়টা আমাদের কিন্তু সেই ফার্স্ট সামেটিভের কিন্তু একটা অন্তর্গত একটা অধ্যায়। তো আমরা এখন কি করব, আমরা এই উপপাদ্যটাকে একটু বুঝে বুঝে করার চেষ্টা করব। সবাই কমেন্ট করেছে যে স্যার প্রচুর কঠিন, মুখস্থ করতে বলছে আমাদের গৃহশিক্ষক আছে বা অন্যান্য জায়গায়, তো আমরা মুখস্থ করতে তো পারছি না, করলেও ভুলে যাচ্ছি, তাহলে এটাকে করব কি করে একটু বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করবে, দেখবে একদম ইজি জিনিস। একটু পড়ি। কোন বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে স্যার ব্যাপারটা হচ্ছে আমি বৃত্তচাপ কি জিনিস তাই বুঝি না, কি কোনটা কেন্দ্রস্থ কোণ কোনটা পরিধিস্থ কোণ মানে বৃত্তস্থ কোণ সেটাই জানি না, তাহলে আমি স্যার করবো কি করে? তাহলে চলো আগে ছবি আঁকি, ছবি এঁকে এটাকে আগে বোঝার চেষ্টা করি। ওকে, তো আমি প্রথমে এখানে একটা বৃত্ত এঁকে নিলাম।
একটা বৃত্ত এঁকে নিলাম। তো এটার সেন্টার হচ্ছে ও, এটার সেন্টার হচ্ছে ও, এটা আমাদের আজকে সেন্টার। তো আমি এখানে মনে করো একটা চাপ করে নিচ্ছি একটা, মনে করো আহ নাম দিলাম এটা এ, এটা বি আর এটা পি, মানে এটা এ পি বি একটা বৃত্তচাপ। তাহলে এই বৃত্তচাপের জন্য দেখো এখানে একটা কোণ তৈরি হয়েছে, কি ঠিক কি না? এখানে একটা কোণ তৈরি হয়েছে, তো এখানে কোণ তৈরি হয়েছে, এই যে এই কোণটা এ ও বি একটা কোণ তৈরি হয়েছে। আর এটার জন্য দেখো একটা বৃত্তস্থ কোণ তৈরি হয়েছে, এই যে আমি যদি নামকরণ দিয়ে এটা সি, তাহলে এখান থেকে যদি এটা টানি তাহলে দেখো এই এ সি বি দেখো একটা কোণ তৈরি হয়েছে। তাহলে আমি বলতে পারি যে ও কেন্দ্রীয় একটা বৃত্ত যার এ পি বি একটা বৃত্তচাপ, তার জন্য যে কেন্দ্রস্থ কোণ সেটা হচ্ছে এ ও বি, আর যেটা বৃত্তস্থ কোণ সেটা হচ্ছে এ সি বি। ক্লিয়ার? তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? অতএব আমাদের প্রমাণ করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে, খুব ভালো করে বোঝো। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এ ও বি মানে হচ্ছে কোণ এ ও বি সমান সমান এ সি বি এর দ্বিগুণ, তাই না? কোণ এ সি বি, এইটা কিন্তু আমাদের আজকের প্রমাণ করার জিনিস, সেটাই আমরা আজকে প্রমাণ করব। তাহলে প্রমাণটা করার আগে একটু বলে দিই, যেটা থাকে এটাকে বলা হয় সাধারণ নির্বাচন। তাহলে সাধারণ নির্বাচনে আমরা যেটা দেবে, অর্থাৎ কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আমরা এটাকে লিখে দেব। তারপর থাকবে আমাদের সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনে আমরা যেটাকে এঁকেছি সেটাকে জাস্ট একটু লিখে দেব যে ও মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি বৃত্তচাপ দ্বারা গঠিত বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ হচ্ছে এসিবি এবং কেন্দ্রস্থ কোণ এওবি, অর্থাৎ প্রমাণ করতে হবে কোণ এওবি মানে হচ্ছে দ্বিগুণ অফ এসিবি। তার মানে আলটিমেট এখান থেকে কি শিখলাম? এখান থেকে এটাই শিখলাম, যদি এটা ষাট ডিগ্রি হয়, তাই না? তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটা কার সাথে সমতুল্য হবে? এখানে যে কোণটা থাকবে তার দ্বিগুণ করলে তবে এটা পাওয়া যাবে। তার মানে এটা আলটিমেট তিরিশ ডিগ্রি হবে, তাহলে তিরিশ তার দ্বিগুণ হচ্ছে ষাট, বোঝা গেল? আর এখানে যা থাকবে সেটা হাফ হবে এইটা, বোঝা গেল? তাহলে এখানে যদি কেউ বলে আশি ডিগ্রি আছে, তাহলে এখানে কত ডিগ্রি হবে? আশি বাই টু মানে হচ্ছে চল্লিশ ডিগ্রি। সিস্টেমটা বুঝতে পারলে? তো এটা আমাদের আজকের প্রমাণ। তো এই প্রমাণ করতে গেলে না আমাদের একটা ছোট একটা ড্রয়িং করতে হবে, অঙ্কন করে নিতে হবে একটা। তাহলে ছোট্ট একটা অঙ্কন আছে, আমরা অঙ্কনটাকে সেরে ফেলি। স্যার কি অঙ্কন? আমরা সিও কে যুক্ত করলাম, এই সিও কে যুক্ত করলাম, করে ডি পর্যন্ত বর্ধিত করলাম। ক্লিয়ার? একদম জলের মতো পরিষ্কার করে দেবো। আমি বলেছি যে উপপাদ্য মুখস্থ করার জিনিস না, উপপাদ্য বুঝে বুঝে করার জিনিস। যদি আমি সঠিকভাবে বুঝে করি তাহলে উপপাদ্য আমার কাছে একটা একদম জলের মতো স্বচ্ছ পরিষ্কার হবে, জলের মতো বলছি। এবার সেই জলটা ঘোলা না, কিন্তু অ্যাকোয়াগার্ড থেকে বেরোবে, তাই না? তাহলে আমরা অঙ্কন করলাম কি, সিও যুক্ত করে যুক্ত করে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, বর্ধিত করা হলো। ক্লিয়ার? এবার আমরা ডাইরেক্ট চলে যাব প্রমাণে। এবার আমাদের প্রমাণ করতে পারলেই কিন্তু আজকে হয়ে যাবে, এটাই আমাদের মেন কাজ। সবাই লক্ষ্য করো, আমরা যখনই এই সিও কে বর্ধিত করে ডি পর্যন্ত বাড়িয়েছি তখন দেখো একটা ত্রিভুজ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ সবাই ত্রিভুজটা? আমরা এখন এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। তার আগে একটা ছোট্ট কথা বলি, সবাই মনে রাখবে যে মনে করো এটা একটা ত্রিভুজ, এটা আমাদের আজকে জানার একটা বিষয়। মনে করো এবিসি একটা ত্রিভুজ, যদি তুমি বিসি বাহুটাকে বাইরে একটু বাড়িয়ে দাও, মানে বাইরে যদি একটুখানি ডি পর্যন্ত বর্ধিত করে দাও, তাহলে এর একটা বহিস্থ কোণ তৈরি হয়, দেখতে পাচ্ছ বহিস্থ কোণ? এই বহিস্থ কোণটা সারা জীবনের জন্য বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান হয়, মনে থাকবে? তাহলে যে কোনো ত্রিভুজের যদি কোনো একটা বাহুকে তুমি বাড়াও, মানে বর্ধিত করো, তাহলে বাইরে যে কোণটা তৈরি হয় সেই কোণটা সারা জীবনের জন্য কি হয়? বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। বোঝাতে পারলাম? স্যার একটুখানি আমি আপনি নিউমেরিক ভাবে বুঝিয়ে দেন। এটা মনে করো একটা সমবাহু ত্রিভুজ, তাই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। কি সবাই আমার সাথে একমত? তাহলে তোমরা বলো এটা তিনটে কোণই ষাট ডিগ্রি, তাহলে এটার বাইরে এখানে একটা কোণ তৈরি হয়েছে, তাহলে এই টোটাল কোণটা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে ষাট বিয়োগ করলে কত থাকে? একশো কুড়ি ডিগ্রি। তাহলে এবার তুমি লক্ষ্য করো, আমি বললাম এই কোণটা যা হবে বিপরীত কোণ দুটো যোগফলের তাই হবে। দেখো তো বিপরীত কোণ দুটো কত ছিল? ষাট, তার সাথে আরেকটা ষাট যোগ করলে কত হয়? একশো কুড়ি। মিলছে আমার কথা? মিলছে? তাহলে ষাট যোগ ষাট কত হলো? একশো কুড়ি। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম আজকে? যে কোন একটা ত্রিভুজের যদি তুমি কোন একটা বাহুকে বর্ধিত করো তাহলে বাইরে যে বহিস্থ কোণ তৈরি হয় সেই বহিস্থ কোণটার মান ওই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এই কনসেপ্টটা কিন্তু আজকে আমরা কাজে লাগাবো। তাহলে প্রথমে আমরা ত্রিভুজ এ সি ও থেকে কি পাই একটু লিখি, যে ত্রিভুজ হুম এ সি ও থেকে পাই কি পাবো একটু দেখি, থেকে পাই, চলো। তাহলে ত্রিভুজ এ সি ও থেকে কি পাই চলো একটু লক্ষ্য করো। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, এই এই যে ত্রিভুজটার এই ত্রিভুজটার এই ওসি আর ও এ এই বাহুটা সমান না, বোঝার চেষ্টা করো। এই ওসি বাহু আর ও এ বাহু সমান না। কেন সমান বাবা? তার কারণ হচ্ছে এরা একই বৃত্তের ব্যাসার্ধ, কি তাই তো? একই বৃত্তের ব্যাসার্ধ। কি সবাই আমার সাথে একমত? তাহলে তুমি বলো এ এসি ও ত্রিভুজের যদি দুটো বাহু সমান হয় তাহলে বাবা ওই ওটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে যায় না? তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের কোণ দুটো সমান না কি? সবাই আমার সাথে একমত কি? তাহলে আমি বলতে পারি যে কোণ কোণ A C O A C O সমান সমান কোণ সি এ ও কোণ সি এ ও, এরা সমান। ক্লিয়ারলি বুঝতে পারলে এটা? তার কারণ সমদ্বিবাহু ত্রিভুজের যেহেতু, তাহলে দুটো কোণও সমান হবে। আচ্ছা, এবার লক্ষ্য করো আমাদের এই যে ত্রিভুজটা ছিল এ ও সি, সেটা ডি পর্যন্ত বাড়িয়েছি তো, তাহলে এটা ডি পর্যন্ত বাড়িয়েছি তো, তাহলে এখানে একটা কোণ তৈরি হচ্ছে তো, তাহলে এই যে কোণটা অর্থাৎ কোণ এ ও ডি, সেটা কি হবে? এই বিপরীত যে দুটো কোণ তার যোগফলের সমান হবে, কি ঠিক কি না? তার মানে কোণ এ সি ও যোগ কোণ সি এ ও এটা সমান হবে। তার মানে আলটিমেট আমি যদি এই দুটো তো আবার সেম জিনিস, এই দুটো তো আবার সেম জিনিস, তাহলে আমি লিখতে পারি কোণ এ ও ডি সমান সমান, তাহলে এই দুটো যোগ করলে দুই, আর তার সাথে আমি লিখে দিলাম এসিও, এসিও। সবাই বুঝতে পারলে? তার কারণ এ সি এ ও মানে আবার এসিও, তাহলে এর জায়গায় যদি এসিও বসাই তাহলে এসিও যোগ এসিও, তার মানে হলো টু এসিও। তাহলে এটা আমাদের আজকের নাম্বার ওয়ান ইকুয়েশন আমরা কনসিডার করলাম। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে এবার একই রকম ভাবে আমি এই ত্রিভুজটাকে অ্যাটাক দেবো। কোন ত্রিভুজটাকে অ্যাটাক দেবো? একটা ভিন্নাত্মক কালি দাও তো। আমরা এইটাকে একটু গ্রিন করে দিচ্ছি, দেখো এই ত্রিভুজটাকে আমরা নেবো এবার। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে এই যে ত্রিভুজটাকে আমরা নিচ্ছি, গ্রিন কালি দিয়ে লিখবো আমরা। তাহলে ত্রিভুজ, ত্রিভুজ দেখা যাবে না গ্রিন কালি দিয়ে লিখলে, তাহলে ত্রিভুজ, চলো একটু লিখি, ত্রিভুজ ও সি বি থেকে পাই, তাই না? তাহলে ত্রিভুজ ও সি বি থেকে পাই, চলো কি পাই, আমার দিকে সবাই তাকাবে, কি পাই দেখো। তাহলে এখান থেকে আমি এখন বলতে পারি ওসি আর ওবি ইকুয়াল, একই কমেন্ট, একই বৃত্তের ব্যাসার্ধ লিখলাম না, এটা যা হবে সেম অ্যাজ অ্যাজ তাই থাকবে। আচ্ছা, তাহলে এদের এই কোণটা দেখো তো, কোণ ওসিবি, ওসিবি ইকুয়াল, এই কোণটা ইকুয়াল হবে কোণ সিবিও, তাই না? কোণ ওবিসি। ক্লিয়ার হলো? তাহলে ওসিবি সমান সমান ওবিসি, কমপ্লিট। আচ্ছা, এটাও কমপ্লিট হলো। তাহলে এবার লক্ষ্য করো আমাদের এইটা সে আবার বাইরের কোণটা তো, তাহলে এই বহিস্থ কোণ, তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান। তাহলে আমরা আবার কনসেপ্টটা কাজে লাগাই, তাহলে বিওডি, বিওডি ইকুয়াল, তাহলে আমি লিখতে পারি আবার কোণ ওসিবি যোগ কোণ ওবিসি, কি ঠিক কি না? নেক্সট লাইন, কোণ বিওডি সমান সমান, তাহলে ওসিবি, এটাও তো ওসিবি, কারণ ওবিসি মানে আবার ওসিবি, তাহলে আমি এখন লিখতে পারি টু কোণ অফ ওসিবি। এটা দুই নং সমীকরণ কনসিডার করলাম, সবাই একমত আমার সাথে? এবার আমি কি করব, এক নং আর দুই নং যোগ করে দেবো। এক নং আর দুই নং কি করব, যোগ করে দেবো। তাহলে এক নংটা কি ছিল, এক নংটা কি ছিল এওডি, তাহলে আমি লিখলাম এক যোগ দুই করে পাই। তাহলে কি পাই? কোণ এওডি যোগ কোণ বিওডি, সবাই আমার সাথে একমত, সমান সমান এইদিকে two A C O plus two O C B, সবাই একমত? এবার লক্ষ্য করো বাবা, আমার সোনার দলেরা লক্ষ্য করো, এওডি, তাহলে এওডি মানে এইটুকু কি, ইয়েস অর নো? আর বিওডি মানে এইটুকু তো, তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে এই টোটালটা পেয়ে যাবো না? তাহলে টোটালটা মানে তো এওবি, তাহলে আমি লিখলাম এর জায়গায় কোণ এওবি, সবাই একমত? আর এখান থেকে দেখো তো একটা দুই কমন যায়, তাহলে দুই যদি কমন যায় তাহলে থাকে হচ্ছে এওসি যোগ ওসিবি, এসিও এটা কই এসিও, হ্যাঁ এসিও, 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 তাহলে এখান থেকে থাকে হচ্ছে এসিও, তাই না? তাহলে কোণ এসিও প্লাস ওসিবি, ওসিবি, তাহলে দেখো তো এই দুটোকে যদি যোগ করি তাহলে এইটুকু দেখতে পাচ্ছ, এইটুকু আর এইটুকু যদি যোগ করি তাহলে টোটালটা পেয়ে যাবো তো, তার মানে এসিবি পাবো, তার মানে সমান সমান টু কোণ অফ এসিবি। আর আমাদের দেখো এটাই প্রমাণ করতে দেয়া ছিল যে প্রমাণ করো কোণ এ ও বি সমান সমান দ্বিগুণ অফ এসিবি। অতএব আমরা এই ফাঁকা জায়গাটা, যেহেতু বোর্ডে জায়গা কম, আমরা লিখে দিতে পারি যে অর্থাৎ কোণ এ ও বি সমান সমান দ্বিগুণ অফ কোণ এসিবি প্রমাণিত, কমপ্লিট। অনেকের কনফিউশন ছিল যে বইয়ের চারটে ছবি আমরা কোন ছবি দিয়ে করব স্যার, কতটুকু করব স্যার, এইটুকু করো স্যার, এইটুকু করলেই তোমাদের পরীক্ষার হলে নাম্বার পাবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে কিন্তু যোগাযোগ করতে হবে, সমস্যার কোনো কারণের থাকার প্রশ্নই আসে না, যেভাবে বুঝিয়ে দিলাম তাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা থাকবে, কমেন্ট করবে।
চলো এর সাথে সাথে একটা ফ্রি উপপাদ্য করে দিই তোমাদের, তাই না? ওই বড়টার সাথে এটা মনে করো ফ্রি, যেমন ওই ডাবরের টুথপেস্টের ফ্রি দেয় না, ওই পেস্টের সাথে ব্রাশ ফ্রি, ওই রকম একটা বড় উপপাদ্যের সাথে একটা ছোট উপপাদ্য ফ্রি। বাট একটা জিনিস মনে রাখতে হবে, ছোট থেকে কাউকে কিন্তু ছেড়ে দিলে চলবে না, ছোট জিনিস কিন্তু বড় ধামাকা হতে পারে। তাই এই উপপাদ্যটা তোমরা করে যাবে। কপাল খারাপ থাকলে এই উপপাদ্যটাও চলে আসতে পারে। আমি কপাল খারাপ কেন বললাম, ভালো থাকলে এই পৃথিবীতে কিছু হয় না, খারাপ থাকলেই দেখেছি আমি সমস্ত কিছু ভালো হয়। ওই কপাল ভালো করে আগের থেকে ভেবে রাখলে সেই জিনিস দেখি পরে গিয়ে আর সঠিক হয় না। তাই আমরা সবসময় নেগেটিভটাকে চিন্তা ভাবনা করতে হয়, পজিটিভ নিয়ে সবসময় কাজ করলে কিন্তু হয় না। তাহলে উপপাদ্য সাঁইত্রিশ কি ছিল? অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। চলো একটু প্রমাণ করে দিই আমরা, একটা অর্ধবৃত্তস্থ কোণ নাকি সমকোণ, সমকোণ মানে হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এর জন্য একটা ছোট্ট একটা ছবি আঁকি, দেখি একটা ছবি আঁকি। এটা মনে করো আমাদের সেই ছবি, আর এই ছবিটার এইটা হচ্ছে আমাদের সেন্টার ও, আর আমরা এখানে একটা চাপ নিয়ে নিচ্ছি, মনে করো এইটা হলো আমাদের সেই বৃত্তের ব্যাস, এটা এ বি আর এটা পি, এটা হচ্ছে এপিবি একটা বৃত্তচাপ। তাহলে এই এপিবি বৃত্তচাপে দেখো একটা কেন্দ্রস্থ কোণ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ? এখানে একটা কেন্দ্রস্থ কোণ তৈরি হয়েছে, এ ও বি একটা কিন্তু কোণ তৈরি হয়েছে। আর আমি এখানে একটা যে কোনো একটা বৃত্তস্থ একটা কোণ নিয়ে নিলাম, মনে করো এইটা, এটা নিয়ে নিলাম, এটা এসিবি। তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? তাহলে আমরা লিখলাম যে ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তের তাহলে আমাদের কেন্দ্রস্থ কোণ কোনটা? তাহলে এপিবি বৃত্তচাপ, একটু লিখে দিই, এপিবি বৃত্তচাপ দ্বারা বৃত্তচাপ দ্বারা গঠিত গঠিত কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি, তাই তো? এ ও বি। আর যে কোনো আমি এটা ধরে নিয়েছি, তাহলে বৃত্তস্থ কোণটা কোনটা, তাই তো? বৃত্তস্থ কোণ কোনটা বলো? A C B. তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে আমার সোনার দলেরা বলো? তাহলে আমাদের প্রমাণ করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে যে এ সি বি হচ্ছে নাইনটি ডিগ্রি। সবাই আমার সাথে একমত? তাহলে আমরা একটু প্রমাণে যাই, প্রমাণে যাই, প্রমাণে যাই। তাহলে দেখো একদম ইজি প্রমাণ, আমরা তো আগেই সব লিখেই রেখেছি। আর একটু আগে আমরা আরেকটা প্রমাণ করে এসেছি যে এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণের সাথে সমান, তাই না? তাহলে দেখো আমি লিখতে পারি যে কোণ দুই গুণ অফ এ সি বি সমান সমান কোণ এ ও বি, কি ঠিক কি না? ঠিক কি না? এটা তো আমরা আগের থেকেই জানতাম, মানে উপপাদ্যটা যেটা সলভ করবেন সেটা এটা। তাহলে আমি এখন দেখতে পারি যে এ ও বি কোণ এ ও বি একটা সরল কোণ, কি ঠিক কি না? কি কোণ? সরল কোণ। তাহলে তোমরা জানো যে সরল কোণ মানে হচ্ছে সেটা কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি হয়। কি আমার সাথে সবাই একমত? একদম ইজি তো? তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমরা বলো যে তোমরা কতটা বুঝতে পারছো। একদম ইজি ইজিভাবে বুঝিয়ে দিচ্ছি। আর এবছর কোনো অঙ্ক নিয়ে সমস্যা থাকার কথাই নেই। যারা নতুন রয়েছে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তাহলে এওবি সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা একটুখানি মানটাকে পুট করি, তাহলে দুই গুণ of A C B equal to একশো আশি ডিগ্রি, কি সবাই একমত? তাহলে এখান থেকে কোণ এ সি বি সমান সমান একশো আশি ডিভাইডেড বাই টু, তাহলে কাটাকাটি করলে কত হয়? Ninety degree. তাহলে কোণ A C B equal to ninety degree. অর্থাৎ আমাদের যেটা প্রমাণ করতে দিয়েছিল যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, আমরা সত্যি সত্যিই প্রমাণ করলাম যে হ্যাঁ অর্ধবৃত্তস্থ কোণ কি কোণ? সমকোণ। আর এর সাথে সাথেই শেষ হলো আজকের ভিডিও।